আজকে বাড়িতেই বানিয়ে নেব বনরুটি, যেটা বার্গার তৈরিতেও এই বনরুটি ব্যবহার করতে পারেন। এর আগে যদি বনরুটি না বানিয়ে থাকেন অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। তাহলে চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই উষ্ণ গরম জল দিয়ে দেব, 2 চামচ মতন চিনি, 1 চামচের মতন ইস্ট দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট চাপা দিয়ে আমি এইভাবে রেখে দেব। 15 মিনিটের পর কিন্তু আমি এটাকে খুলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 বাটির মতন ময়দা আর অল্প পরিমাণে লবণ দিয়ে এটাকে আমি খুব ভালো করে একটু হাত দিয়ে একটু মিশিয়ে নেব, মাখিয়ে নেব। একটু ভালো করে মাখা হয়ে যাওয়ার পরে এটাকে আরও একটু ভালো করে মেখে নেব। এর মধ্যে 1 চামচের মতন সাদা তেল দিয়ে এটাকে আরও 10 মিনিটের মতন ভালো করে মাখতে হবে। খুব ভালোভাবে এটাকে মাখিয়েতে মাখাতে যখন এইভাবে আমি হাত দিয়ে গোল করে একটা ডো বানিয়ে নেব। এইটাকে আমি 1 ঘন্টার মতন রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর ডোটা অনেকটা ফুলে গেছে, বনের ভিতরে অনেকটা বাতাস আছে। এই বনের ভিতর থেকে কিন্তু বাতাসটা এইভাবে হাত দিয়ে বের করে নিতে হবে। 10 থেকে 15 মিনিট এটাকে আরও আমি ভালো করে ডোটাকে মাখিয়ে নেব। দেখো এটা কিন্তু এইভাবে হাত দিয়ে হাত দিয়ে এইভাবে কিন্তু মাখতে হবে। আমি ঠিক যেভাবে ভিডিওতে দেখাচ্ছি তোমরা কিন্তু ঠিক এইভাবেই মাখিয়ে নেবে। যে কটা বনরুটি বানাবেন এখানে সেই মতন পিস করে নেবেন। আমি এখানে 3টে বানাবো, তাই এখানে 3 পিস করে আমি কেটে নিলাম। এইভাবে হাত দিয়ে সুন্দর করে ডোটা বানিয়ে নেবে। এইভাবে কেক মোল্ডের উপরে আমি একটা বাটার পেপার দিয়ে এবারে কিন্তু এর মধ্যে আমি ডোগুলো দিয়ে দিলাম। এবারে আরও 1 ঘন্টা পর কিন্তু আমি খুললাম, দেখো কতটা ফুলে গেছে। একটা ডিম ভালো করে ফাটিয়ে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো। এর উপরটাতে দিলে একটু ভালো কালারটা আসে। আর এর উপরে যেহেতু বনরুটি মিষ্টি, তাই একটু চিনিও দিয়ে দিলাম আর একটু সাদা তিল দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি সাদা তিল না থাকে না দিলেও হবে। এবার যেহেতু আমি গ্যাসের চুলায় বনরুটিটা বানাবো, তাই আগে থেকে এই প্রেশার কুকারটা একটুখানি 10 মিনিটের মতন আমি একটু হিট করে নেব। এবারে যে শাড়ির যে কাগজ থাকে না, ওই কাগজ আমি এর মধ্যে একটু দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দেব। দেওয়ার পরে বনরুটির যে মোলটা আমি দিয়ে এবার প্রেশার কুকারের ঢাকাটা আমি 25 থেকে 30 মিনিট এইভাবে হতে দেব। আর এর উপরে যে সিটিটা, এই সিটিটা কিন্তু খুলে দিতে হবে আগে থেকেই। 30 মিনিট পর আমি খুলে দেখব, দেখো রুটিটা কত সুন্দরভাবে ফুলে গেছে আর কত সুন্দর হয়েছে, একদম কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে আর কতটা নরম কতটা সফট হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু আমি একটু ঠান্ডা করেও নিয়েছিলাম। এইভাবে হাত দিয়ে কত সুন্দরভাবে কিন্তু রুটিটা কেক মোল্ড থেকে উঠেও এসেছে। তলায় কিন্তু আমি একটা বাটার পেপার দিয়েছিলাম, বাটার পেপারেও কিন্তু একটুও রুটি লেগে যায়নি। বনরুটিতে বার্গারও তৈরি করে নিতে পারো, বাড়িতেই রেডি হয়ে যায় মিষ্টি বনরুটি, যেটা খেতে কিন্তু দারুণ হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু এটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ প্লিজ আমার ছোট্ট Panchforon Rannaghor একটা সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। টাটা।